নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। এই জাতকের বর্তমান বয়স ফর্টি ওয়ান। এই জাতক এরই মধ্যে নিজস্ব বাড়ি সেটি তৈরি করে ফেলেছেন, নিজস্ব গাড়ি সেটিও হয়েছে। এই হাতটির শুভ অশুভ বিভিন্ন দিক এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন আপনাদের নিজের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন আপনাদের নিজস্ব গাড়ি বা বাড়ি হতে পারে কি না। তার সাথে এই হাতটিতে বেশ কিছু নেগেটিভ সাইনও রয়েছে, অর্থাৎ কিছু অশুভ সংকেত সেগুলিও এই হাতটিতে রয়েছে। সেই সংকেতগুলি নিয়েও বিস্তৃত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন। আর যদি বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, আর্থিক সমস্যা হতে পারে, দাম্পত্য জীবনের সমস্যা আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে বিস্তারিত সমস্যার কথা লিখে পাঠান। আমি স্পেশাল কিছু টোটকা আপনাদের কমেন্টেই দিয়ে দেব, যার ফলে কিন্তু আপনার সমস্যা অনেকটাই দূরীভূত হবে। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, এই হাতটি দেখলেই আপনারা দেখতে পাচ্ছেন হাতটি কিন্তু অনেকটাই বর্গাকৃতি। বর্গাকৃতি হাত যদি হয় সেই মানুষ কিন্তু প্রচুর উপার্জন করে। আপনিও আপনার হাতের এই জায়গাটি মিলিয়ে দেখে নিন, প্রচুর উপার্জনের জন্য এটি একটি উত্তম হাত। হাতের রেখাগুলিকে যদি এক এক করে দেখা যায় তাহলে হাতের হৃদয় রেখা হচ্ছে সোজা এবং হৃদয় রেখা অনেকটা দূর থেকে শুরু হয়েছে। হাতের হৃদয় রেখা যদি এতটা দূর থেকে শুরু হয় সেটি বাস্তববোধ এই বিষয়টিকে ইনক্রিজ করে দেয়, অর্থাৎ আবেগী কোনো সিদ্ধান্ত এই সমস্ত মানুষরা নেয় না। ইনিও যথেষ্ট কঠোর এবং এনার মধ্যেও প্রচুর মাত্রায় জেদ এই বিষয়টি রয়েছে। বাস্তববোধ এই বিষয়টি ইন্ডিকেট করবে হাতের হৃদয় রেখা যদি সহজ এবং সোজা প্রকৃতির হয়ে থাকে। এই হাতটিতে যদি আপনারা মস্তিষ্ক রেখাটি দেখেন তাহলে মস্তিষ্ক রেখাও কিন্তু সোজা। সোজা মস্তিষ্ক রেখা হলে ইন্ডিকেট করে থাকে এরা নিজে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকেই কিন্তু ধরে রাখবে, অর্থাৎ অন্য মানুষের কোনো ধরনের পরামর্শ এরা সহজে গ্রহণ করতে পারে না। দ্বিতীয়ত, কম্প্রোমাইজ করার ক্ষমতা সেটিও অনেকাংশে হ্রাস পায়। মঙ্গলের প্রভাব এই বিষয়টি এই জাতকের মধ্যে বেশি মাত্রায় রয়েছে। যখনই আপনার শিরোরেখা সোজা মঙ্গল অভিমুখে আসবে তখনই আপনার মধ্যে জেদ এই বিষয়টি হান্ড্রেড পারসেন্ট থাকবে।
হাতের আরও একটি প্রধান রেখা, সেটি হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখাটাকে যদি দেখা যায় তাহলে আয়ু রেখা যে খুব একটা শুভ রয়েছে তা নয়, অর্থাৎ মোটামুটি তিরিশ বছর বয়স পর্যন্ত হাতের আয়ু রেখার এই অংশটি স্বাভাবিকের তুলনায় অনেকটা মোটা হয়ে রয়েছে। ইন্ডিকেট করে ইনি কিন্তু শারীরিক দিক দিয়ে খুব একটা ফিট তা কিন্তু নয়, ছোটোখাটো সমস্যা রোগ ব্যাধি সেটা কিন্তু লেগে রয়েছে। ইমিউনিটি পাওয়ার সেটা যথেষ্ট মাত্রায় কম রয়েছে। হাতের প্রধান তিনটি রেখা দেখার পর প্রথমেই যে বিষয়টি দেখব সেটি হচ্ছে নিজস্ব বাড়ি তৈরি। এই জাতক অলরেডি করে ফেলেছে ফর্টি ওয়ান এজ এরই মধ্যে। এই সংকেতটি কোথায় রয়েছে দেখুন, এটি দেখার জন্য আপনাকে সবচেয়ে প্রথমেই দেখে নিতে হবে হাতের হৃদয় রেখা। হৃদয় রেখার ওপরে এই জায়গাটিকে দেখুন, এই জায়গাটিতে এই ধরনের একটি চতুষ্কোণ চিহ্ন কিন্তু তৈরি হয়ে রয়েছে। এই ধরনের যদি চতুষ্কোণ বা ত্রিকোণ তৈরি হয় হৃদয় রেখার উপরে, সেটি কিন্তু বাড়ি তৈরিকে ইন্ডিকেট করে। যে বয়সে এটি থাকবে সেই বয়সে বাড়ি হবে, এটি বলা রয়েছে শাস্ত্রে। কিন্তু এই ত্রিকোণ বা চতুষ্কোণে যদি কোনো ধরনের অশুভ সংকেত থেকে থাকে বা এই রেখাগুলি যদি কাটাকুটি হয়, তাহলে কিন্তু আপনি বাড়ি তৈরি করার চিন্তাভাবনা করতে পারেন, বাড়ি আলটিমেট তৈরি করতে পারবেন না, বা যদি শুরু করেছেন সেটাকে কমপ্লিট করতে পারবেন না। অর্থাৎ হৃদয় রেখার উপরে ত্রিকোণ বা চতুষ্কোণ তৈরি হলে বাড়ি তৈরি হবে, কিন্তু সেখানে যদি অশুভ সংকেত থাকে সেক্ষেত্রে বাড়ি তৈরি করার পূর্বে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে। এখান থেকে যদি আপনারা বয়স নির্ধারণ করেন সেটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। এই অংশটি অর্থাৎ কনিষ্ঠ আঙুল এটি হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং এই জায়গাটা হচ্ছে ফিফটি। তাহলে টোয়েন্টি ফাইভ টু ফিফটি এইরূপ এজে কিন্তু বাড়ি হওয়ার জায়গা রয়েছে। তাহলে ইনি যে বয়সটিতে করেছেন সেটি থার্টি ফাইভ, কারণ এই জায়গাতে শেষ হচ্ছে। এই জায়গাটি কিন্তু থার্টি ফাইভ এজকে ইন্ডিকেট করে। সুতরাং পঁয়ত্রিশ বছর বয়সে এনার নিজের উপার্জনের বাড়ি সেটি কমপ্লিট করে ফেলেছে, গাড়ি তারও আগে হয়ে গেছে। এখন হাতের মধ্যে গাড়ি রেখা আপনি কোথায় দেখবেন বা কী ধরনের সংকেত তৈরি হলে আপনি নিজে গাড়ি ক্রয় করতে পারেন। গাড়ি বলতে এখানে ফোর হুইলারের কথা বলা হচ্ছে, টু হুইলার নয়। তাহলে গাড়ি তৈরি করার জন্য একটা হিউজ অর্থের প্রয়োজন। এই হিউজ অর্থ যখনই আপনার শুক্রের ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট কোনো রেখা তৈরি হয়ে যাবে এবং সেই রেখাগুলি অকর্তৃত থাকবে, সেই বয়সেই কিন্তু আপনার গাড়ি তৈরি হয়ে যাবে। এই হাতটিতে যদি ভালো করে পর্যবেক্ষণ করেন তাহলে এই অংশে কিছু এই ধরনের এড়ো রেখা দেখতে পাচ্ছেন। এগুলি অন্য বিষয়, এগুলিও নেগেটিভ রেজাল্ট দেয়, কিন্তু তার উপরে অর্থাৎ এই অংশে কিন্তু কোনো ধরনের নেগেটিভ সাইন নেই বা এই রেখার উপর কোথাও কোনো অশুভ সংকেত তৈরি হয়নি। সুতরাং এগুলি হাতে তৈরি হওয়া মানেই আপনি গাড়ি নিজের পয়সায় কিনতে পারবেন তার ইন্ডিকেট করছে। তাহলে খুব অল্প বয়সে এনার বাড়ি এবং গাড়ি দুটিই হয়ে গেছে। বর্তমানে ইনি কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন। এনার কোর্টে কেস চলছে, তাহলে এই যে সমস্যা অর্থাৎ আইনি ঝামেলা, এই সংকেত আপনি কোথায় পাবেন এই জায়গাটা আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। সবচেয়ে প্রথমে আপনি আপনার শনির আঙুল এবং রবির আঙুলকে দেখুন। শনির আঙুলের মাঝের পর্বে এই ধরনের প্রমিনেন্ট একটি রেখা আপনি দেখতে পাচ্ছেন। রবির আঙুলেও কিন্তু তাই। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ, তাহলে এখানে মানহানি হয়েছে তার ইন্ডিকেট কিন্তু রয়েছে। শনির এই ক্ষেত্রে যদি এই ধরনের কোনো রেখা থাকে সেটি কিন্তু আইনি ঝুটঝামেলা বা গভীর কোনো শারীরিক অসুস্থতা, অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে থাকে। তাহলে শনির এই জায়গাতেও আমরা নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি। আবার শনির এই জায়গাতে একটি ক্রস চিহ্ন তৈরি হয়ে গেছে, খুব ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। শনির ক্ষেত্রে বা শনির পর্বে যদি ক্রস চিহ্ন তৈরি হয় সেটি কিন্তু অত্যন্ত অশুভ ফল প্রদান করে থাকে। তাহলে এখানে এই যে ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে এটি কিন্তু জেল জরিমানা এই বিষয়কেও ইন্ডিকেট করে। তাহলে এখানে কিন্তু সেই সাইনটি প্রমিনেন্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। এবং এখানেও যদি আপনারা শনির ক্ষেত্র থেকে বয়স দেখেন তাহলে মোটামুটি ফর্টির পর এই জায়গাটি কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে, অর্থাৎ ক্রস যে জায়গায় তৈরি হচ্ছে এই মাঝের অংশ এটি অ্যাপ্রক্স ফর্টি এইরূপ এজকে ইন্ডিকেট করছে। বর্তমান বয়স কিন্তু ফর্টি ওয়ান। এই জায়গাতেই দেখুন ভীষণ একটি রাহু রেখার প্রভাব, সেটিও কিন্তু আপনারা এইরকম জায়গা থেকে দেখতে পাবেন। তাহলে এই রেখাটি কিন্তু অনেক আগেই রয়েছে, অর্থাৎ এই রেখা মোটামুটি যে বয়সে রয়েছে এটি তিরিশ বছরের কিছু আগে, সেই সময়ে কিন্তু কোনো কেস মামলা মোকদ্দমা হয়নি, কিন্তু সেই বয়সের একটি ভুল বা একটি নেগেটিভ কাজ ইনি করেছিলেন, যার ফলে কিন্তু বর্তমান সময়ে এনাকে ফল ভোগ করতে হচ্ছে। কারণ কর্মফলদাতা হচ্ছে শনিদেব। শনির ক্ষেত্রে এই বয়সে কিন্তু জেল জরিমানা হওয়ার সম্ভাবনা সেটিকে ইন্ডিকেট করছে। তাহলে এইভাবে কিন্তু আপনাকেও বিষয়টি দেখে নিতে হবে, কারণ এখানে এই যে ঊর্ধ্বমুখী রেখাটি রয়েছে এই রেখা কিন্তু রোজগার রেখা, আর এই রেখা কিন্তু সেই রোজগারে হঠাৎ করে প্রচুর অর্থ বেরিয়ে যায় এইরূপ ইন্ডিকেট করে থাকে। কিন্তু তারপরেও এই জাতকের রোজগার সেটি কিন্তু থেমে থাকেনি, কারণ এই রেখা প্রমিনেন্টলি ওপর দিকে উঠছে আর এই বয়সে কিন্তু এটি কেটে বেরিয়ে যাচ্ছে। তাহলে এইরূপ এজে গিয়ে অর্থাৎ তিরিশ বছরের কিছু আগে ইনি এক ঝটকায় প্রচুর অর্থ দিয়ে যে দোষ করেছিলেন সেই দোষকে কিছুটা হলেও ধামাচাপা দিতে পেরেছিলেন, কিন্তু যেহেতু এখানে শনির ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্নটি অ্যাপ্রক্স ফর্টি এজে রয়েছে, তাই বর্তমান সময়ে কিন্তু আগে করা কর্মের জন্য এনাকে ফল ভোগ করতে হচ্ছে। তাহলে এখান থেকে কিন্তু আপনারা একটা কথা খেয়াল রাখবেন, আপনি যদি কোনো অসৎ কর্ম করে থাকেন তাহলে তার ফল আপনি তৎক্ষণাৎ নাও পেতে পারেন, কিন্তু পরবর্তীতে সেই কৃতকর্মের ফল আপনাকে কিন্তু ভোগ করতে হবে। তাহলে এখান থেকে কি পরিত্রাণের কোনো উপায় নেই?
দেখুন, এখান থেকে পরিত্রাণের উপায় সেটি অবশ্যম্ভাবী রয়েছে, কারণ জাতকের হাতে গুরু পর্ব সেটি যথেষ্ট শক্তিশালী এবং বুধের ক্ষেত্র বুধের আঙুল এটিও যথেষ্টই দীর্ঘ। বুধের আঙুল দীর্ঘ হওয়ার জন্য কানেক্টিং লেভেল এটি জাতকের পর্যাপ্ত মাত্রায় রয়েছে, অর্থাৎ যোগাযোগ এটি অনেক হায়ার মানুষের সাথে বা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তির সাথে এনার পরিচয় রয়েছে। সেই পরিচয়কে কাজে লাগিয়ে ইনি বর্তমানে যে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেই সময়কে কাটিয়ে উঠতে পারবেন। তার নিদর্শন কিন্তু আমরা রবি রেখায় দেখতে পাচ্ছি। এই হচ্ছে প্রমিনেন্ট একটি রবি রেখা এবং এই জায়গা থেকে শাখা রেখা সেটি তৈরি হয়ে যাচ্ছে। এটি কিন্তু জাতককে সমস্যার পর সমাধানের রাস্তা বের করতে সহযোগিতা করবে। এই জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? অবশ্যম্ভাবী শনিদেবকে তুষ্ট করার দরকার রয়েছে। নিয়মিত হনুমান চালিসা পাঠ ইনি করতে পারেন। শনি মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। নিডি পিপুলকে সাধ্যমতো হেল্প এটি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এনার কৃতকর্মের জন্য যে ফল ভোগ বর্তমান সময়ে করতে হচ্ছে সেটির থেকে কিছুটা হলেও পরিত্রাণ পেতে পারেন। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।